তুমি যাইবা রান্না করো ওর সাথে?
সমস্যা কি? একদম ও একাই পারবে, ওই ইউটিউবে সার্চ দিয়ে এটা
যাও এখান থেকে যাও,
শিখা ফেলবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
একটা কথা বলবা না।
আচ্ছা আচ্ছা,
চা জাল দিতে জানো?
চা তো এটা একটা স্বাভাবিক জিনিস তাই না? পানি বসায় দিলে, চা পাতা দিয়ে দিলে, হ্যাঁ পানিটা ফুটে গেলে তারপরে চা পাতা দিতে হয়, তারপরে একটু ঢেকে দিলে কিছুক্ষণ পর মানে চা পাতাটা ই হয়ে গেলে চা হয়ে যায়, ঠিক না? এটা তো একেবারে সহজ ব্যাপার।
হুম হুম। তোমার কাছ থেকে কি জ্ঞান নিতে আসছে?
আব্বা, ওই তোমাকে একটা মেয়ের কথা বলছিলাম না, আমি খুব পছন্দ করি, ভালোবাসি।
হুম,
এই সে মেয়ে, নাম হচ্ছে অন্তরা।
আসসালামু আলাইকুম।
খুবই ভালো মেয়ে আব্বা।
এই মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ আব্বা।
এই তুমি চুপ থাকো, আমারে বুঝতে দাও। তুমি কি কি কাজ জানো?
সব কাজই জানি।
বাহ মাশাআল্লাহ।
এই চুপ করো, বেশি কথা বলে। সব কাজ জানো?
জি।
ঘর মুছতে জানো?
শিখে নেবে, দেখে শিখে নেবে,
না, ওইটা
চুপ থাকতে বলছি কিন্তু। ঘর ঝাড়ু দিতে জানো?
না।
আস্তে আস্তে দু একদিন দিলে ঠিক হয়ে যাবো।
খাইবা কিন্তু এখন গার বইলা দিলাম। কাপড় চোপড় ধুইতে জানো?
হ্যাঁ ওইটা বুয়া আছে না, বুয়া,
তুমি চুপ থাকো, বেশি কথা বলে। ধুইতে জানো?
আরে একটু বুয়ার কাছ থেকে শিখে নিব, সমস্যা তুমি মাঝে মধ্যে দেখাই দিবে একটু কীভাবে দিতে হয়, কাচতে হয়। আজকালকার তো অনেক মেয়েরা এরকম কাপড় চোপড় দিতে পারে না, ঠিক না?
কথা বলতে দিবা? একটা সাউন্ড যেন মুখ থেকে না বেরোয়।
আচ্ছা
কাপড় চোপড় ধুইতে জানো?
না।
তবে তবে আমার কথা শোনো, ওরে যদি যেসব কাজের কথা বললাম যদি একটু দেখায় দাও তাহলেই পারবে, তাই না?
কি জানো?
হ্যাঁ, এক দুই দিন, এক দুই দিন।
বাপ ছেলে কি চুপ থাকবে? আমাকে কি কথা বলতে দিবে?
আচ্ছা বলো বলো বলো।
রান্না বান্না করতে জানো?
ওইটা আজকালকার মেয়েরা না, মানে ম্যাক্সিমাম টাইমটাই দেখা যায় ফাস্টফুডে, চাইনিজে, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে খায় তো, মানে তারপরে ফ্যামিলিতে মানে মুরব্বীরা শিখাই দিলে শিখা যাবে।
তুমি শিখিয়ে দিবা?
হ্যাঁ দিলাম, সমস্যা কোথায়?
তুমি যাইবা রান্না করো ওর সাথে?
সমস্যা কি? একদম ও একাই পারবে, ওই ইউটিউবে সার্চ দিয়ে এটা
যাও এখান থেকে যাও,
শিখা ফেলবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
একটা কথা বলবা না।
আচ্ছা আচ্ছা,
চা জাল দিতে জানো?
চা তো এটা একটা স্বাভাবিক জিনিস তাই না? পানি বসায় দিলে, চা পাতা দিয়ে দিলে, হ্যাঁ পানিটা ফুটে গেলে তারপরে চা পাতা দিতে হয়, তারপরে একটু ঢেকে দিলে কিছুক্ষণ পর মানে চা পাতাটা ই হয়ে গেলে চা হয়ে যায়, ঠিক না? এটা তো একেবারে সহজ ব্যাপার।
হুম হুম। তোমার কাছ থেকে কি জ্ঞান নিতে আসছে?
আচ্ছা
হ্যাঁ, এত কথা বলো কেন? একদম চুপ থাকবে, একটা কথা বলবে না, একটা কথাও শেষ করতে দেয় না, একদম চুপ থাকবে।
বেশি হয়ে যেতেছে না?
তুমি কিছুই যেহেতু পারো না,
শিখা নিও পরে, হ্যাঁ আস্তে আস্তে শিখা নিও।
যাও এখান থেকে, যাও এখান থেকে। কি হলো?
হুম,
যাও বা রুমে যাও।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
নেক্সট টাইম একটা কথা বলবা, তোমার অবস্থা আমি 12টা বাজায় ছাইড়া দেবো। তোমার বাপ মা তোমারে কি শিখাইছে?
বাপ মা তো মানে প্রত্যেকটা বাবা মাই চায় যে ছেলে মেয়ে।
এই মুখটা একটু বন্ধ রাখো আল্লাহর হস্তে।
ওদের বাড়িতে তো অনেক কাজের মেয়ে, কাজের লোক আছে, ওর কিছু করতে হয় না, করেও নাই,
হ্যাঁ আরে
কি করতে হয় না
মানে কাজ টাজ করে নাই। তুমি শিখাই দিলে ও করতে পারবে, সব করতে পারবে।
আমাকে বুঝতে দে। হ্যাঁ, একদম চুপ থাকবি। মায়ের উপরে পণ্ডিতি করতে আইছো না? তুমি কেন আসছো?
হুম,
বাপ মা কিছু শিখায় নাই তোমারে?
শিখাইছে, অল্প অল্প শিখাইছে। আপনি যা শিখাই দিবেন বিয়ের পর আমি শিখবো।
আমি তোমার আল্লাহ, আমি তোমারে শিখাই দেবো?
এই তো সুন্দর কথা বলছো।
আপনি আমার শাশুড়ি হবেন না বিয়ের পর?
আমি শাশুড়ি হবো তার জন্য কি আমি তোমারে শিখাই দেবো? পোলা কি এই জন্য পেটে থুইয়া বড় করছি? হ্যাঁ, যে পুতের বউ আসবে তারপর সব শিখাই শিখাই দেবো আর ওইগুলো করবে।
অনেক পরিবারে
বেরো বেরাও। কানে কি কথা যায় না? বের কর।
মা তোমার বুঝতে হবে আমি ওর পছন্দ করি, আমার পছন্দের কি কোনো দাম নাই তোমাদের কাছে? আমি তো ওর ভালোবাসি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। আচ্ছা আম্মা, তুমি একটু শিখাই করে দিলেই তো ও শিখতে পারে।
কি শিখাইবো? হ্যাঁ, এখন আমাদের বয়স হয়েছে না, এখন যদি আমি ওরে শিখাইতে যাই তা আমি তো মরেই যাবো। আমি এমন একটা পুতের বউ চাই যে ঘর ঝাড়ু দিতে পারবে, ঘর মুছতে পারবে, রান্না করতে পারবে, কাপড় ধুইতে পারবে, সব কাজ করবে আর আমাদের দুজনের সেবা যত্ন করবে। এরকম একটা বউ আমি আমার ঘরে চাই। পুতুল চাই না, পুতুল আমি সুখে যা সাজাই রাখবো না। বেরা ওরে নিয়ে বেরা,
একবার একটু চিন্তা করে দেখো।
তোর বেরোইতে বলছি।
আব্বা, আব্বা
হুম
আব্বা আব্বা করো খান।
তুমি কিছু বলো।
নিয়ে ঘরে যা,
কে কই যাইব?
মানে
কই যাইব? বেরো, আই বেরো।
ঘরে যা।
একটা কথা বলবো না, বেরাও।
চলে যাব।
ওদিকে কি বেরাও।
কাজটা ভালো করলাম না তোমরা।
একটা পুতুল ধরে নিয়ে আসছে।
শোনো, মেয়েটা না কান্না করতে করতে গেল,
তুমি যাইয়া রুমাল নিয়ে মুছে দিয়ে আসো, যাও।
যে ডেকে নিয়ে আসি।
এখানে বসো।
বেশি কথা বলে।
সমস্যাটা কি বলো তো? ছেলে পছন্দ করছে, ওদের জীবন ওরা বাইসা নিছে, ও কাজকর্ম তো।
ছেলেটা কি আমি পেটে রাখি নাই? হ্যাঁ,
আমিও তো ছেলের বাবা।
10 মাস 10 দিন গর্ভে রাখছি, ছোট থেকে বড় করছি, কিসের জন্য? হ্যাঁ,
গর্বে তো তুমিই রাখবা, আমি রাখুন?
কিসের জন্য রাখছি আমি? তুমি কি জানো না, বুঝো না?
আচ্ছা
এই বয়সে যদি আমি একটু বিশ্রাম নিতে না পারি তাহলে কবে বিশ্রাম নেব?
আচ্ছা, কথায় কথায় তুমি এরকম ফাল দিয়ে ওঠো কেন?
কি করবে তোমার চুম্মা দেবে বুড়া হলে?
হ্যাঁ,
শয়তান বুইড়ে, তোমার লেগে এই পোলাটা আমার নষ্ট হইছে।
বিটির বিয়ে করে জীবনটাই শেষ হয়ে গেল। আমার জীবন তো শেষ হয়ে, পোলার জীবনটাও শেষ হয়ে যেতেছে। পোলার কোনো পছন্দ নাই, কিছু নাই। পোলা বড় হয়েছে না, এখন বড় হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, ওর বিয়ে শাদী করবে, ওর জীবন ও বাইচা নিবে, এটা বাধা দেওয়ার কি আছে? মহিলারা না থাক, দূরে কিছু কোনো না। আবার বাবার বাবা গাল দাঁত দুধ সব লড়াই হলাইছে, বজ্জাত মহিলা একটা। হ্যাঁ মনিরের মা, মনিরের মা,
বলো
আরে সকাল 9টা বাজে এলো, একটু চাটাও পাইলাম না আজকে সকাল সকাল। একটু চা দাও না,
চা কেমনে পাইবা? জরিনা আসছে এখন পর্যন্ত?
একটু চা বানাইতে পারো না তুমি?
আমি চা বানাবো, তুমি জানো না আমার কোমরে ব্যথা, আমি তো ঠিক মতো হাঁটতেও পারি না।
সারা জীবনই তোমার কোমরে ব্যথা, মাজায় ব্যথা, মুখ তো ব্যথা হয় না তোমার?
বেশি কথা বলো।
বেশি খেতে পারলে?
1 ঘন্টার উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত ওর আসার কোনো নাম নাই। কত কাজ পড়ে রয়েছে। আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন।